এক নাম্বার হাদিস শরীফ, আকলিস দিনাকা আকফিকা আমালুল কলি। হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি কর, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাল। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন হাদিস শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুম আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নাম্বার হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নাম্বার হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতি সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আত-দুআউ হুয়াল ইবাদাত। হাদিস শরীফের অর্থ দুয়াই ইবাদাত। নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি।
হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হয়। দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমান মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত মুখ হইতে উপর মুসলমান নিরাপদে থাকে। বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। হাদিস শরীফের হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াদিম। হাদিস শরীফের অর্থ, শেষ আমলে শেষ আমলে নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউ। হাদিস শরীফের অর্থ হাদিস শরীফের অর্থ ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাজিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। হাদিস শরীফের অর্থ, যা শুনে তাই বলিতে থাকা, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়া এই যথেষ্ট।